তো আজি মুই অনেকদিন পর ছুটি পাইছু, ছুটি পাইয়া এই এমন তরাই আসিনু ওই বাচ্চুক লিয়া। তো আজি বগরি তুলিম, ছুটি পাওনা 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 আজি একদম ফ্রি হইছু। শুক্রবার দিনটা মুই ছুটি পাইছু, বগরি আজি পারাময় একদম। ব্যাগটাও আনছি, একটা ব্যাগ আনছি ছোট, বেশি লেগামনি তো আমার এক্সপিরিয়েন্স নাই। হ্যাঁ আমার আসিনি তো মুই তো ভিডিও ছেড়ে দিছি বগরি একদম আধা দি শেষের দিকে। তে জিলা ছে উলাই লেগামো আইছি যেহেতু এত দূর, তো ফ্রি টাইম ভালোটাও লাগে না বাড়িত, তাই ইচ্ছা আছে চাটিক বগরি লেগাই। তো দেখো তোমার আমি ভিডিওটা দেখাচ্ছু এক এক করে যে আমার কথা কতলা করে ভিডিও মানে ভিডিও করছু বগরি তুলেছি। এই বাচ্চা তো স্টার্ট করে দিছে, দেখা পাচ্ছেন স্টার্ট। এই গাছটা ছোট গাছ, দেখো দি কি হিসাবে কি দেখবে কি সুন্দর লাগেছে, কি হিসাবে ফুলিছে এই কিনা। বয়স কত হয়েছে কমেন্ট করেন, বয়স কত হয়েছে। তারপরে এইটার কি বয়স হয়েছে, এইটার এটার কি বয়স হয়েছে। আর আমার এত বড় ঠোঙা আনছি একটা ঠোঙাটা দেখলাম, বাপরে বাচ্চু তো ট্রাই শুরু করে দিছে, মাথা খারাপ। তো তুলিবার এক্সপিরিয়েন্স আছে, আগে বছর যেহেতু তুলিছু এবছর আমি ভালো তুলেছু। আর ইতি হচ্ছে কি এই সব জিনিস আছে না, এইলা এই যে এই সব ছিল না, এইলা মানে পুরা কালা হয়ে যাচ্ছে। তার জন্য মুই কি করিছু, হাফ প্যান্ট পিঁধে গেছু, হাফ প্যান্ট হাফ প্যান্ট পিঁধে লিছু, মোর হাফ প্যান্ট হাফ শার্ট। বাচ্চু তুলেছে অবশ্য ভালোই তুলেছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে ভালো বড়ি গাছ আছে তো নং তো তুলেছে। হ্যাঁ হ্যাঁ এটা আরো বড় বড় রে বাচ্চু, কিন্তু কম আছে বড় বড় আছে। দেখ মোর এতলা হয়ে গেল, এতলা হয়ে গেল। বগরি গাছের তো কমই নাই, এই যে এটি দেখা যান, এটি আছে প্লাস এটি আছে, মানে কমই নাই, একদমই কমই নাই। আর তোমাক যে কোনো মানে ওই ইয়ালা লাগেছে, ওলা সত্যি করে লাগেছে, ওই জন্য মোর হাফ প্যান্টটা ইম্পর্টেন্ট পিন্ধা। তোমাকে তো এটা গাছ দেখা দিছু কি হিসাবে ফুলিছে দেখো। তো বাচ্চুর প্রশ্ন ছিল যে এত জঙ্গলখানত এত ছোট ছোট গাছ কেন করে হল, তো মুই তো প্রশ্ন উত্তর দেওয়া পানুনি, এই না জঙ্গলীয়া জিনিস হবাই পারে মানুষের। তো ওই বাচ্চু আরো তুলেছে, দেখা চুক তোমার পিছনত করিয়া ক্যামেরাটা দেখো দেখো, বাচ্চুর পুরা এক্সপিরিয়েন্স, বাচ্চু ভালো তুলে।
মুই বাপ জন্মে খাও নাই তো খাচ্ছ।
হ্যাঁ ঠিক বগরি গাছলা এক একটা ভ্যারাইটিস, এক একটা ভ্যারাইটি। হ্যাঁ দিছে দিছে দিছে। এটা হচ্ছে চিংড়ি মাছ, লাগিলেই শেষ, লাগিলেই শেষ, ঢুকে যাচ্ছে একদম পক করে একদম ভিতরত। এটা আরো লম্বা লম্বা, ছোট ছোট লম্বা লম্বা। কইলে চেংরালা হাতি আসলে
আহ!
আরে এলা হচ্ছে শিংড়ি মাছ, টুকটুক করে হানতেছে।
এটা মিষ্টি আছে।
হ্যাঁ?
মিষ্টি আছে।
আর কমেন্ট করবেন, এইখান জায়গা কোটে, কমেন্ট করবেন, মুই জায়গাখানে পুরা অ্যাড্রেস দিয়া দিম। এম এম তরাই, এরা হচ্ছে জঙ্গলি বাবার অপোজিটে যে আছে একখান জায়গা, তার নাম হচ্ছে এম এম তরাই, এম এম তরাই forest, forest area, চারপাশে জঙ্গল, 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 জঙ্গল। লোক বেড়াচ্ছে, ওই যে গাড়ি চলেছে, দেখা পাচ্ছেন পাহাড় সামনত, এই যে পাহাড় সামনত। এইখান পাহাড়খান হচ্ছে কার্শিয়াংয়ের, ওই যে পাহাড়খান দেখা যাচ্ছে কার্শিয়াংয়ের পাহাড়। কি হিসাবে, কি হিসাবে বগরি হইছে রে বাবা, কি হিসাবে হইছে, দেখো, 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 দেখো। এই ভাই ফোকাস লে, ফোকাস লে ভাই, ফোকাস লিবার কথা। কি হিসাবে হইছে, মানে ভিডিওত কিনং দেখাচ্ছু মুই জানো না, কিন্তু রিয়েলে একদম যদি আসেন সেই হবে, একদম সেই জমে ক্ষীর। ওইটা গাছ দেখো, এরা গাছ তো দেখা যায়, এই ডালটা, এই ডালটা। এই বাচ্চু, তুই, তুই এটা তো ভাই, দেখো তো, দেখো তো কি হইছে, কি হারে হইছে, দেখো। জঙ্গলি জিনিস এত যে, ও ইভা ঘুরে দি, এরে ডাল তুলে ভেল্লা হয়ে যাবে মারি। আর হামা তুলি লিছি এতলা, এতলা, এই দেখো, এতলা হয়ে গেলে দুইজনে যে। হ্যাঁ, বছরে বছরে বগরি তোলা এক্সপিরিয়েন্স আমার ভালোই আছে। উফ, হ্যাঁ, এলা বয়স হয়েছে, শুকাই গেছে, জল টল কাহ দেয় না, তার জন্য কি শুকাই গেছে এইলা, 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 এইলা। বাপরে, দেখ তো, খাম এরা, এরা খাম, এরা মুই খাইনি মিরা। খাটা নাই অত, বেশ মজাই আছে। আর সরস্বতী পূজা, সরস্বতী পূজা কথা কছেন যে সরস্বতী পূজা হয়নি, এলো বগরি খাওয়া যায় না, তো আমার যায়।
আমরা আমরা পড়াশোনা করি নাই আর।
পড়াশোনা করি নাই বলে না, করেছি এলাও। সারা জীবনের জন্য ওরা পড়াশোনা করিবা হবে, অঙ্ক করলেও পড়াশোনা করবা হবে, কিবা করবা হলে। তো তুলে যাই, খালি তুলে যাই লাখ তুলবাইছি। মুই তো বসিয়া তুলেছু, ভাবেছু এখন টুল আনিম নাকি বাড়িতুকুন, চেয়ার টুল। কামখান মোর ভালো আছে আজিকার। তুলে লাও খালি, খালি কালা আপেলার মতন লা তুলিবেন। আর জিলা এইলা আছে, এইলা, এই সাইজটা, এই সাইজটা, এই সাইজ, এই, এই সাইজটা। গাড়ি চুরি হবে নি এঠে? গাড়ি চুরি হয় না। আহ, কোনো গাড়ি টাড়ি চুরি হয় না। আমার গাড়িখান আছে ওইঠে, শোনা যাবে এঠে। তুলে লাও খালি, তুলে যাও খালি। আর এবার মোর যেতলা বন্ধু বান্ধব, বন্ধু আছে, সবাই মিলে আসিম একটা দিন টাইম ফিক্স করে। আসিয়া পুরা একদম জঙ্গলখানা পুরা চেঁচাচেঁচি লাগাই দিমু পুরা। এটাকে যদি বিএসএফ লা কয় বলে, "ওই ভাই, ধীরে ধীরে", কি সুন্দর রে ভাই, লাল টুস টুস, লাল টুস টুস।
এটা লোক লাগে দেখাবে নি।
কায় এটিকার লোকলা কত খাবে আর, খায়া খায়া পাতলা পায়খানা হয়ে যাচ্ছে এটিকার লোকলার। নেপালি নেপালিলা তো ए तिखो हो तिखो, मलाई खाँदैन हो। सरस्वती पूजा आउँदैछ कि अहिले बेर खाँदैन।
হ্যাঁ, হয়ে গেছে।
চোরা বগরি তুলেছে, তো এইটা বগরি গাছ এত সুন্দর, মানে ভালো লাগিল। এই যে বগরিলা দেখো, মোক তো ভালো লাগিছে বগরিলা। ও তোমাক কবেন যে কতলা তুলিলেন দুইজনে, তো মুই তোমালোক তুমি দেখাওনি যে কতলা তুলিছু। তো আমার তুলিছি এতলা, এই ধরে না এক কিলোর এক পোয়া হবে, না না দেড় কিলো মতন হবে মনে হয়, দেড় কিলো, দেড় কিলো হবে না বাচ্চা, দেড় কিলো। তারপরে এবার নেপাল ঘর যেদিন আসিবে ওদিন আর একটা ব্লগ, ওদিকে ব্লগ বানামি। তো ব্লগ আজি ইরে ইরে মোর ফার্স্ট, ইরে লাস্ট। তো আগে বছরকার আর একটা ব্লগ হবে রেডি। তো তখন ওরা কামিং শুনে রয়ে গেল, ওরা হচ্ছে টোয়েন্টি ফোর। ওইটা দেখ তো, উড়ে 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 কি খবর, উড়ে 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 ওটা তো বেশ দেখা যাচ্ছে, ওরের মতো নিকলিবে নাকি সুইট। তো ওটা গাছটা ভালো ছিল, ওর জাতটা একটু ভালো ছিল। এটা মানে অনেক রকমের একটা জাত রয়েছে, একটা কয় না একটা স্মল, একটা স্মল জাত রয়েছে। তো এটা ছোটই জাতে, হুম, এটা বড় না হয় একটু, তো ছোটই। তো এটা কম আছে, এরা মানে এই সামনত আছে যেহেতু, এই রাস্তার সামনত যেহেতু আছে, তার জন্য কি করে এরা হচ্ছে কি, এই যে ছোটো মোটো ছোয়া টোয়া বা চিংড়ি টিংড়ি আছে, এইলা খাইলেছে এই সামনের লাউ, মানে ভিতরে ঢুকাবে না, এন ভিতরে তো ঢুকাবে না,
ঢুকলে যে ডাক ডাক লাগাবে।
হ্যাঁ, তো এটা ঢুকাবে না, তার জন্য কি করেছে আমার সামনের লা ইলা ইলা তুলে লেছে। তো সামনে তো অনেক আছে পপুলার। তো এইখান ভিডিও মোর এটা তুমি শেষ করনু। নেক্সট ব্লগ দুই হাজার চব্বিশত, মানে আগের বছর।